ছোটবেলা থেকেই জায়েদ খান চঞ্চল প্রকৃতির, কাউকে দেখলেই ডিগবাজি দেওয়া শুরু করে। এমন মানুষ পাওয়া যাবে না যাকে হাসাতে পারে না জায়েদ খান। তাই তো এবার ডিগবাজি দিয়ে হাট মাতাতে গাবতলীতে দেখা যাবে জায়েদ খানকে। জায়েদ খানের সুঠাম দেহ এবং বাড়ন্ত শরীর হওয়ায় এক বছরের মধ্যে ওজন হয়েছে ত্রিশ মণ। ডিগবাজি দিয়ে সবাইকে অবাক করে দেওয়ায় প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ গরুটিকে দেখতে আসছেন এক নজর।
জায়েদ খান রে আমি অনেক ভালোবাসি, হ্যাঁ স্টাইল খুব ভালো লাগে, তাই ভালোবাসে গরুর নামটা জায়েদ খান রাখছি। হ্যাঁ, ঈদের মধ্যে গরুটা বিক্রি করা হইব, গাবতলী হাটে উঠানো হইব।
সবাই এত বড় করতে পারে না, খাবার দাবার ঠিক মতো দিতে পারে না। অনেকেই আছে গরু শখ করে পালে, তার শখ প্রতি বছর একটা করে বড় গরু পালা, এই জন্য অনেকে ভাইরাল হয়ে গেছে ফেসবুকে। এই নামটা দিচ্ছে জায়েদ খান, জায়েদ খান নাম তো এখন ডিগবাজি মারতে মারতে ভাইরাল হয়ে যায় সব জায়গায়, এই গরু ডিগবাজি মারে, তাই এই জন্য ভিডিওটা ভাইরাল হয়ে গেছে।
বিশাল দেহের অধিকারী জায়েদ খানের মালিক গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডের কাউলতিয়া গ্রামের আক্তার হোসেন। এক বছর আগে ফ্রিজিয়ান জাতের এই গরুটি কিনে লালন পালন শুরু করেন তিনি। আক্তার হোসেন বলেন, যেহেতু গরুটা খুব পাগলামি ও লাফালাফি করে, তাই তার ছেলে জায়েদ খানের ডিগবাজির সাথে মিল পেয়ে নাম রেখেছে জায়েদ খান। এবার কোরবানির ঈদে গাবতলীর মাঠে ওঠানো হবে তাদের প্রিয় জায়েদ খানকে।
জাতটা হইল আপনার ফিজিয়ান জাত, গরু খুব ভালো গরু। আর গরুটা আমার দাম চাচ্ছি আপনার সাড়ে আট লক্ষ টাকা দাম চাচ্ছি। আশা করি যার পছন্দ হবে তার সঙ্গে আলোচনার মাধ্যমে আমি এটা বিক্রি করে দেবো। এদের মধ্যে আমার আশা আছে।
স্থানীয় দর্শনার্থীরা বলছেন, সবাই অভিনেতা জায়েদ খানের ডিগবাজি দেখেছে এতদিন। তিনি সবসময় ভিন্ন কিছু করে আলোচনায় থাকেন, কিন্তু এবার সাধারণ মানুষ অন্য এক জায়েদ খানকে দেখতে পাবেন গাবতলীর হাটে।
আক্তার ভাইয়ের গরুটা দেখতে এসেছি। জায়েদ খান বড় বড় গরু, অনেক গরুটা ভালো লাগছে দেখতে।
এত বড় গরু আমরা দেখি নাই কখনো। এই গরুটার নাম রাখছে তার এই গরুর যে মালিক তার ছেলে জাহিদ খান। জাহিদ খানের মতনই এটা পাগলামি করে, এজন্য এটারে জাহিদ খান নাম রাখছে।
প্রতি বছরই কোরবানির সময় বড় গরুগুলো মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে, দামও পাওয়া যায় বেশি। পারিবারিকভাবে লালন পালন করায় ক্রেতাদের আগ্রহ থাকে এইসব বড় গরুগুলোতে। তাই তো কোরবানির ঈদকে সামনে রেখে সারা দেশের আলোচনার মূল বিষয়ে জায়েদ খানের মতো বড় আকারের ষাঁড়। নুসরাত জাহান কলি, কালবেলা।